যার পজিশন পৃথিবীর যে কোনো সেক্টরে ভালো পজিশনে থাকবে, তার ইনকাম বেশি থাকবে, তার সম্মান বেশি থাকবে এবং তার গুরুত্ব বেশি থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং ডিএক্সএন। আমি SADMAN HOSSAIN EMON, Star Diamond D X N ইওল থেকে ওয়ান্ডারফুল আর একটি সেশন আজকে শুরু করতে যাচ্ছি। আশা ও বিশ্বাস যারা ডিএক্সএন ইওয়ার্ল্ডের সাথে সম্পৃক্ত বা এই মুহূর্তে আপনি ভিডিওটি দেখতেছেন, আপনার জন্য অনেক উপকারে আসবে। কারণ আজকের যে টপিক সেটি হচ্ছে আমাদের পজিশন। অ্যাকচুয়ালি কিভাবে আমরা ডিএক্সএন এর পজিশন তৈরি করব আর এই পজিশন কেন ইম্পর্টেন্ট। এখন পজিশন বলতে আমরা কি বুঝি? পজিশন হচ্ছে পৃথিবীর যে কোনো সেক্টরে যে কোনো জায়গায় আপনি কাজ করবেন, আপনি দেখবেন ধরেন একটা রেস্টুরেন্টের ওনার, মালিক, মালিকের নিচে আছে আপনার জিএম, জিএম এর নিচে আছে আপনার ম্যানেজার, ম্যানেজারের ডাউন নিচে আছে আপনার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের নিচে আছে সুপারভাইজার বা সিনিয়র সুপারভাইজার, তারপর হচ্ছে আপনার সুপারভাইজার, এই সুপারভাইজারের নিচে হচ্ছে আপনার স্টাফ, স্টাফের মধ্যে আছে আপনার ক্লিনার, তারপরে হচ্ছে আপনার যারা আপনার সার্ভিসে থাকে আপনার সার্ভার, আনুষঙ্গিক ইত্যাদি ইত্যাদি। সো এখন দেখেন একজন স্টাফের যে বেতন সেটা কিন্তু আপনার যে ওনার মালিকের বেতন সেটা কিন্তু এক না। আবার একজন জিএম এর বেতন যতটুকু সেটা কিন্তু আবার মালিকের বেতনের সাথে কিন্তু আপনার কম্পেয়ার করা যাবে না। আবার একজন ম্যানেজারের বেতন যতটুকু জিএম এর বেতন কিন্তু তার চেয়ে কম না, তার চেয়ে বেশি। আবার ম্যানেজারের বেতন যতটুকু অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারের বেতন কিন্তু তা না। আবার সুপারভাইজারের বেতন যতটুকু ম্যানেজারের বেতন কিন্তু ততটুকু না, এর চেয়ে বেশি। তার মানে কি, পজিশন হচ্ছে ভ্যালু। পৃথিবীর যে কোনো জায়গায় আপনি থাকবেন, আপনার পজিশন যত উপরে থাকবে আপনার ভ্যালু তত উপরে। এখন কথা হচ্ছে পরিবারের মা বাবার যে পজিশন, মা বাবার যে ভ্যালু, এটা কি সন্তানের ভ্যালু হয়? না। সন্তান যখন একটা সময় মা বাবার বয়স আসে তখন তাদের ভ্যালু বাড়ে, এটা হচ্ছে বয়সের ভ্যালু। আর কর্মক্ষেত্রে হচ্ছে আপনার পজিশনের ভ্যালু। কারণ পজিশন আপনাকে কি দেয়? পজিশন পজিশন আপনাকে দিচ্ছে ইনকাম, রেসপেক্ট। তাহলে পজিশন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। যার পজিশন পৃথিবীর যে কোনো সেক্টরে ভালো পজিশনে থাকবে, তার ইনকাম বেশি থাকবে, তার সম্মান বেশি থাকবে এবং তার গুরুত্ব বেশি থাকবে। সো আমরা ডিএক্সএন বিজনেস শুরু করেছি কিসের জন্য? একটা সুন্দর কেরিয়ার পজিশনের সাথে। বিষয়টা বোঝার চেষ্টা করবেন, সুন্দর কেরিয়ার পজিশনের সাথে।
এখন এই যে পজিশন কেরিয়ার কিভাবে তৈরি হয়, ডিএক্সএন আমরা জানি মেম্বার থেকে শুরু করে ক্রাউন অ্যাম্বাসাডার টোটাল ফার্স্ট থেকে শুরু করে টোয়েন্টি ফোর্থ চব্বিশটা পজিশন আছে। এখন একজন মেম্বারের যে পজিশন বা ভ্যালু, একজন ক্রাউন অ্যাম্বাসাডারের কি ভ্যালু এক এক না। একজন মেম্বারের পরে আপনি star agent, star ruby, star diamond, এই তিনটা পজিশনের ভ্যালু তিন রকম। এইভাবে আমাদের এক একটা পজিশন ক্রিয়েট হচ্ছে system wise, so crown ambassador পর্যন্ত। সো আজকে আমি এই তিনটা পজিশন আপনাদের সাথে শেয়ার করব, star agent, star ruby, star diamond. এবং এই তিনটা পজিশন যদি কেউ অ্যাচিভ করতে পারে ইনশাআল্লাহ, একটা সিস্টেমকে ফলো করে, তাহলে বাকি পজিশনগুলি সে অ্যাচিভ করতে পারবে ইনশাআল্লাহ। এবং এই পজিশনগুলি অ্যাচিভ করার জন্যই আমাদের মূল ফর্মুলা জানার প্রয়োজন। আমরা অনেকেই ফর্মুলা জানি, জানার পরে সে ফর্মুলা অনুযায়ী কাজ করে না, আবার অনেকেই ফর্মুলা জানে না যে অ্যাকচুয়ালি কিভাবে কাজ করব, তার কারণে কাজ করতে পারে না। সো আজকের ভিডিওটি সবার জন্য উপকার আসবে। যারা জানেন তাদের জন্য রিভিউ হবে, যারা জানেন না তাদের জন্য জানার একটা সুযোগ হয়ে গেল। এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগতেছে, আপনি বুঝতে পারতেছেন, অবশ্যই অন্যদের সাথে শেয়ার করবেন, কারণ আপনার আমার মতো অনেক সহযোদ্ধা আছে যারা ডিএক্সএন ইউএল থেকে পজিশন তৈরি করতে চায়, সফল হতে চায়। So let's start the point. Position যেহেতু আমরা ক্লিয়ার যে পজিশনের অ্যাকচুয়ালি ভ্যালু কি, সো এখন হচ্ছে যে অ্যাকচুয়ালি এই ডিএক্সএন এর পজিশন কতটুকু ভ্যালু রাখে। ডিএক্সএন এর পজিশনের বিষয়টি একটু কথা বলি। তার আগে ডিএক্সএন এর পজিশনের আগে আমি একটু রিভিউ করব। আমরা আমাদের সমাজে অনেকেই ব্যক্তিরা আছে সম্মানী পেশায়, এবার ডক্টর বলেন, ইঞ্জিনিয়ার বলেন, লয়ার বলেন, আর্কিটেকচার বলেন, টিচার বলেন, বিজনেসম্যান বলেন, এই যে তারা যে আপনার পজিশনগুলি তৈরি করছে, তারা যদি পৃথিবীতে না থাকে, ডাক্তার যদি পৃথিবীতে না থাকে, তার সার্টিফিকেট ইউজ করতে পারবে তার সন্তানরা? Impossible, that is not a system. But তারা কিন্তু সম্মানী পেশায়, তাদের পেশাও খারাপ না, ভালো। ইঞ্জিনিয়ার তার সার্টিফিকেটও ইউজ করতে পারবে না তার সন্তানরা, তার পজিশনও ক্যারি করতে পারবে না। লয়ার, আর্কিটেকচার বা যত ধরনের ডিজাইনার আছে, আর্কিটেকচার বলেন, গ্রাফিক্স ইঞ্জিনিয়ার, গ্রাফিক্স যারা ভালো জানেন, তারপর হচ্ছে যারা আপনার বিভিন্ন ধরনের কনস্ট্রাকশন সাইটের আপনার সিভিল ইঞ্জিনিয়ার আছে, তারা সেম। টিচার, তার যে পজিশন, কোনো টিচার যদি হেডমাস্টার থাকে কোনো স্কুল কলেজের, তাহলে কিন্তু ওইটা কিন্তু তার সন্তানরা ক্যারি করতে পারবে না, তার পজিশনও ক্যারি করতে পারবে না, তার ইনকামও ক্যারি করতে পারবে না। তাহলে এই যে আমরা এই পজিশনগুলির পিছনে দৌড়াচ্ছি, এটা হচ্ছে অস্থায়ী পজিশন। এটা শুধু আমার জন্য, আমার নেক্সট জেনারেশন বা আমার পরবর্তী জেনারেশনের জন্য না। ইভেন একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি যদি এই কাজগুলি করা বন্ধ করে দিই, তাহলে আমার এই পজিশনের ভ্যালুও থাকবে না, আমার ইনকামও থাকবে না। এখন আসেন, আপনি যদি DXN বিজনেস থেকে পজিশন তৈরি করেন, আপনি DXN বিজনেস শুরু করছেন ফ্রি মেম্বারশিপের মাধ্যমে, আর এই ফ্রি মেম্বারশিপ থেকে আপনি star agent, star ruby, star diamond, আমি শুধু এই পর্যন্ত দেখালাম, বাকি চব্বিশটা পজিশন আমি রাখলাম। কারণ কেন, এই একটা পজিশন বুঝলে আপনি বাকি চব্বিশটা পজিশন বুঝবেন। আপনি স্টার এজেন্ট হইছেন, আপনি স্টার রুবি হইছেন, আপনি স্টার ডায়মন্ড হইছেন মেহনত করে, পরিশ্রমের মাধ্যমে, সিস্টেম ফলো করে। আপনি যদি পৃথিবীতে নাও থাকেন, আপনার পরিবার আপনার সেম পজিশনটা পাচ্ছে। সেটা কিভাবে? আপনি যাকে নমিনি দিচ্ছেন বা বেনিফিশিয়ারি দিচ্ছেন, এটা হোক আপনার মা, এটা হোক আপনার বাবা, এটা হোক আপনার ভাই, এটা হোক আপনার সন্তান, এটা হোক আপনার স্ত্রী, তারা ক্যারি করতে পারে সেম পজিশন এবং সেম ইনকাম। তাহলে চিন্তা করেন কত ইম্পর্টেন্ট আমাদের এই পজিশন। সেম আমাদের স্টার রুবি, আপনি যাকে নমিনি দিচ্ছেন সেই নমিনি ক্যারি করতেছে আপনার পজিশন। আপনি পৃথিবী থেকে বিদায় নিলে আপনার পরিবার সেটাকে ক্যারি করতেছে, ইনকামও ক্যারি করতেছে এবং পজিশনও ক্যারি করতেছে। আর পৃথিবীতে আপনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তো আপনি ক্যারি করতেছেনই। এটা মজার বিষয় না? অনেকে রিটায়ার করার পরে তারা আর কাজ পায় না, তাদের আর ইনকাম নাই। কিন্তু আমাদের রিটায়ার বলতে পাঁচ বছর সাত বছর কাজ যদি করি, এই সিস্টেমের সাথে আমরা রিটায়ার নিতে পারি এমনিতেই। আমরা তিরিশ বছর চল্লিশ বছর আগে আমরা রিটায়ার নিতে পারি। এরকম হাজার হাজার মানুষ আজকে সফল এই DXN সিস্টেম, এবং তারা রিটায়ার্ড, সারা পৃথিবী ভ্রমণ করতেছে, সুন্দর একটা ইনকাম আসতেছে, ঘুমের মধ্যে ইনকাম আসতেছে, ঘুরতে গেলে ইনকাম, খাইতে গেলে ইনকাম, বেড়াইতে গেলে ইনকাম, সব জায়গায় তার ইনকাম আসে। এটাকে বলা হয় আপনার পার্মানেন্ট ইনকাম, যে ইনকামটা আমাদের সমাজে খুব কম সংখ্যক লোকেরা করি। মাত্র গণা বাছাই যদি আমরা দেখি, বিবেচনা করে, তাহলে পাঁচ পার্সেন্ট মানুষ এই ইনকামটা করে, আর বাকি সবাই করে আপনার টেম্পোরারি ইনকাম। আর এর জন্য আমরা হাজার স্ট্রেস নিয়ে থাকি, তারপরে আমরা বুঝি না যে আসলে আমাদের পার্মানেন্ট ইনকামটা কতটুকু দরকার। সেম আপনি যদি ডায়মন্ড হন, আপনি যাকে নমিনি দিচ্ছেন বা বেনিফিশিয়ারি দিচ্ছেন, আপনার পরিবারের রিলেটিভ তারা ক্যারি করতেছে। তাহলে এই পজিশনগুলি আমাদের জন্য কতটা ইম্পর্টেন্ট DXN এর।
Very very important এই পজিশন। আর এই তিনটা পজিশন আমাদের করার জন্য আমাদের অনেকেই স্ট্রেসে থাকে। এখন কথা হচ্ছে, আপনি যদি সিস্টেম ফলো না করেন তাহলে তো কখনোই আপনি সফল হতে পারবেন না। আপনি যদি সিস্টেম ফলো করেন ডেফিনেটলি আপনি সফল হবেন, ডেফিনেটলি। স্বপ্ন সবার আছে, কিন্তু স্বপ্নের জন্য কাজ করে কতজন? আমি বিশ্বাস করি আপনি যদি এই ভিডিওটি এখন দেখতেছেন, তার মানে আপনি আপনার স্বপ্নকে ভালোবাসেন, তার জন্য আপনি ভিডিওটি দেখতেছেন। অবশ্যই কমেন্ট করবেন, কারণ কেন আপনি মিডল পয়েন্টে আছেন আজকের একটি ফর্মুলা পাওয়ার জন্য। এবং আমি বিশ্বাস করি এই ফর্মুলা অনুযায়ী যদি আপনি কাজ করেন ডেফিনেটলি আপনি এখান থেকে সফল হবেন ইনশাআল্লাহ। এবার আসেন, স্টার এজেন্ট হওয়ার জন্য আমাদের কি করা দরকার, স্টার রুবি হওয়ার জন্য আমাদের কি করা দরকার? আপনারা সিম্পল ফর্মুলাতে কাজ করবেন, এত হাইলি কোনো ফর্মুলা দরকার নাই, এত স্ট্রেস নেওয়ার দরকার নাই। আপনি ফ্রি মেম্বারশিপ পাইছেন বা ফ্রি মেম্বারশিপ নিলেন, নেওয়ার পর আপনার যে আইডিটা হয়েছে সে আইডির মধ্যে থেকে আপনার কাজ হচ্ছে হান্ড্রেড পিবি কমপ্লিট করা, আপনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে হান্ড্রেড পিবি কমপ্লিট করা, আপনার প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে, আপনার পরিবারের প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে, যেগুলো আপনারা রেগুলার ইউজ করেন। এটা হতে পারে সাবান, toothpaste, shampoo, whatever, coffee, tea. কারণ আপনি অর্গানিক পণ্য ব্যবহার করে সুস্থ থাকতেছেন এবং সুস্থতার পাশাপাশি আপনি পয়েন্ট পাচ্ছেন, মাস শেষে বোনাস পাওয়ার জন্য পয়েন্ট পাচ্ছেন আপনার পজিশন তৈরি করার জন্য। কারণ পয়েন্ট যত বাড়বে পজিশন তত বাড়বে, ইনকাম তত বাড়বে। সো আপনার কাজ হচ্ছে এই হান্ড্রেড পিবি করার পাশাপাশি আপনাকে রেগুলার ট্রেনিং করা, আপনাকে রেগুলার ট্রেনিং করা। এখন ট্রেনিং কোথায় থেকে করবেন? ট্রেনিং জুম মিটিং থেকে করেন, ইউটিউব থেকে করেন, বুক পড়েন, গুগল থেকে আর্টিকেল পড়েন, এবং হচ্ছে কি আপনার লিডারের সাথে কাউন্সিলিং করেন। এইটার উপরে আপনারা বেশি নজর দিতে হবে ট্রেনিং। কারণ বিজনেস যদি আপনি না জানেন তাহলে বিজনেস করতে পারবেন না। বিজনেসটাকে জানতে হবে, বিজনেস জানলে আপনি বিজনেস করতে পারবেন। বিজনেস করাটা ইজি, কিন্তু বিজনেস জানাটা ইজি না। আপনি যদি জানেন তাহলে করতে পারবেন। আমরা অনেকে আছে সহজ কাজ করতে চাই, সহজ কাজে সহজ রেজাল্ট অল্প সময়ের জন্য থাকে, কিন্তু কঠিন কাজটা যদি আপনি আপনার আয়ত্তে নিয়ে আসতে পারেন তাহলে কঠিন কাজ থেকে যে রেজাল্ট আসবে সেটা লং টাইম রেজাল্ট, সেটা ভালো রেজাল্ট। অলরাইট, সো এই হান্ড্রেড পিবি করার পাশাপাশি আপনি কি করবেন? আপনার কাজ হচ্ছে আপনার যে আইডিটা হয়েছে, আপনার যে আইডিটা হয়েছে সে আইডির মাধ্যমে আপনি রেফার করবেন। কয়টা ব্যক্তিরে? মাত্র তিনটা ব্যক্তিরে রেফার করেন। আপনার শত শত বন্ধু আছে ফেসবুকে, টিকটকে, তারপরে হচ্ছে মোবাইল নাম্বারে গেলে হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন। আপনার আত্মীয় স্বজন আছে যারা আপনার মতো পার্মানেন্ট ইনকাম করতে চায়, জীবনটাকে সুখময় এবং শান্তিময় একটা কেরিয়ার তৈরি করতে চায়, তাদের জন্য আপনি এই প্রসেসটা শেয়ার করেন। শেয়ারের মাধ্যমে মাত্র তিনজন ব্যক্তিকে জয়েন করাইছেন।
Mister A, Mister B, Mister C. তাদের কাজটা কি? তাদের কাজও হচ্ছে এই হান্ড্রেড পিবি করে কমপ্লিট করা। যদি হান্ড্রেড পিবি করে কমপ্লিট করে তাহলে থ্রি হান্ড্রেড পিবি। তারাও সেম কাজটা করবে, ট্রেনিং করবে জুম মিটিংতে, ইউটিউবে, বুক, গুগল এবং হচ্ছে লিডারের সাথে কমিউনিকেশনের মাধ্যমে। এগুলা থেকে শিকার পাশাপাশি সে যে প্রোডাক্টগুলি ইউজ করতেছে, সে প্রোডাক্টগুলি ইউজ করার পাশাপাশি তাকে সেম কথাটাই বলেন যে ভাই আপনি আপনার জায়গা থেকে আপনার বেস্ট তিনজন ব্যক্তিকে আপনি সিলেক্ট করেন, কারণ আপনার যে তিনজন ব্যক্তি বেস্ট আছে ওনারও তো তিনজন ব্যক্তি বেস্ট আছে, তিনজন ব্যক্তিরা সিলেক্ট করেন। এখন তিনজন ব্যক্তি যদি তারা কাজটা করে সেম, তারাও যদি আপনার একশো পিবি করে নেয় তাহলে নয়শো পিবি, আর যদি নয়শো পিবি নিতেছে তাহলে আপনার সাথে সবগুলি হিট হচ্ছে। তারাও কিন্তু সেম কাজটাই করবে, ট্রেনিং করবে জুম মিটিং এ, ইউটিউবে, গুগলে, তারপর হচ্ছে বুক পড়বে এবং লিডারের সাথে কমিউনিকেশন। কারণ বিজনেসটা জানার জন্য লিডার খুবই ইম্পর্টেন্ট, লিডার ইনস্ট্রাকশন ফলো করতে হবে আপনাকে। ইনস্ট্রাকশন ফলো না করলে কখনো আপনি ইনস্ট্রাকশন দিতে পারবেন না। আপনি যদি ফলোয়ার হন তাহলে একসময় আপনি ভালো আপনি ভালো কিছু স্প্লিট করতে পারবেন অন্যের সাথে, কিন্তু আপনি যদি ফলোয়ার না হন আপনার লিডারের, তাহলে আপনি কখন আপনাকে কেউ ফলো করবে না। এটাই সিম্পল। তারপর সেম কাজটাই তারাও যদি সেম কাজটা করে তিনজন করে, তাহলে আপনার নয় জন, নয় জন, নয় জন, তিন নং সাতাইশ, দুই হাজার সাতশো পিবি। চিন্তা করেন আপনি যদি এই কাজটা করছেন প্রথম মাস, দ্বিতীয় মাসের আপনার এই অ্যাচিভমেন্ট, তৃতীয় মাসের আপনার এই অ্যাচিভমেন্ট, চতুর্থ মাসে আপনার এই অ্যাচিভমেন্ট। আচ্ছা আপনার কত পিবি হয়েছে? সাতাইশশো আর তিনশো, সাতাইশ আর তিরিশ, তিন, তাহলে হচ্ছে আপনার তিন হাজার, তিন হাজার উনচল্লিশশো, চার হাজার, ঠিক আছে, চার হাজার পিবি হয়ে গেছে আপনার এখানে। কিন্তু আপনি প্রথম মাসে করছেন, পরের মাসে আবার একশো পিবি করবেন না, আপনার প্লাস করেন হান্ড্রেড পিবি। এরা কি আপনার দুই নাম্বার মাসে, মানে ওনার জন্য, আপনার জন্য সেকেন্ড মাস আপনার দুইশো পিবি করা হয়েছে, তাদের জন্য সেকেন্ড মাস তারা আরো তিনশো পিবি করতেছে। একটু খেয়াল করে দেখবেন, তাহলে কত পিবি হইতেছে আপনার? চার হাজার তিনশো পিবি হয়ে গেছে, চার হাজার তিনশো পিবি হয়ে গেছে। এই চার হাজার তিনশো পিবি, আর এদের থেকে অনেকে আছে কেউ না কেউ আপনার দেড়শো পিবি দুইশো পিবি প্রোডাক্ট নেবে। তার মানে আপনি চার মান্থ, চার নাম্বার মাসে আপনি স্টার রুবি, আপনি এস আর না শুধু, আপনি স্টার রুবি, সরি আপনি এস এস এ হয়ে গেলেন স্টার এজেন্ট। এবং এই ব্যক্তিগুলি সেম কাজটাই যখন করবে, এর পরের মাসে তারা জয়েন করাবে এখানে সাতাইশ জন, সাতাইশ জন, সাতাইশ জন। তাহলে ঘটনাটা কি হইতেছে একটু দেখেন, সাতাইশ ইন্টু তিন দিলে তিন নং সাতাইশ, একুশের এক, একটু সময় দিবেন। তিন সাথে একুশের এক হাতের আছে ছয়ের এক একাশি, তার মানে আট হাজার একশো পিবি আসবে আপনার পরের মাসে। কত মাস এটা? এটা হচ্ছে আপনার ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এটা হচ্ছে আপনার ফোর্থ, ফিফথ, পাঁচ নাম্বার মাস। আপনি যদি এই ফর্মুলাতে কাজ করেন, পাঁচ নাম্বার মাসে এই ব্যক্তিগুলি চার নাম্বার মাসে তারা স্টার এজেন্ট হবে, তিনজন ব্যক্তি তিনটা লাইন থেকে। তাহলে তিনজন ব্যক্তি যদি স্টার এজেন্ট হয়, তাহলে আপনি চার নাম্বার মাসে কিন্তু স্টার রুবি। তাহলে চার মাসে আপনি স্টার রুবি কমপ্লিট করছেন আপনার এই কয়টা লিঙ্ক থেকে? তিনটা লিঙ্কের মাধ্যমে। চার মাস যদি আপনি শুধু তিনটা লিঙ্কে একটু ফোকাস দিয়ে কাজ করেন, চার থেকে পাঁচটা মাস, পাঁচ মাস আপনি সুন্দর ফর্মুলাতে, এটাকে বলা হয় one three formula, one three. আপনি একজন ব্যক্তি তিনজনের নিয়ে কাজ করতেছেন, উনি একজন ব্যক্তি তিনজনের নিয়ে কাজ করতেছে, উনি একজন ব্যক্তি তিনজনের নিয়ে কাজ করতেছে, উনি একজন ব্যক্তি তিনজনের নিয়ে কাজ করতেছে, তিনজন ব্যক্তি নয় জনের নিয়ে কাজ করতেছে, নয় জন ব্যক্তি সাত আট জনের নিয়ে কাজ করতেছে। এই ফর্মুলাতে কাজ করলে আপনি স্টার ডায়মন্ড হইতে কয় মাস লাগবো? পাঁচ মাস প্লাস পাঁচ মাস, ধরে রাখলাম দশ মাস, আরো আমি অ্যাড করলাম দুই মাস, বারো মাসে আপনি ডিএক্সএন থেকে আপনি ডিএক্সএন থেকে কম করে হলেও হান্ড্রেড কে ইনকাম নিশ্চিত করতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু কথা হচ্ছে এই ফর্মুলাটা খুবই ইজি, কিন্তু এই ফর্মুলা অনুযায়ী আপনি কি সিরিয়াস আছেন কাজ করার জন্য? যদি আপনি সিরিয়াস থাকেন, আপনি যদি বিশ্বাস করেন যে এই ফর্মুলাতে আমি সফল হব এবং এই ফর্মুলা কাজে লাগিয়ে আমি আগামী এক বছরের ভিতরে আমি ডায়মন্ড হব, এটা আপনাকে বিলিভ করতে হবে। আর এটা যখন আপনি বিলিভ করবেন তখন আপনার ভিতরে কাজের স্পিড বেড়ে যাবে এবং আপনি খুব দ্রুত আপনার কাজ, আপনি যখন আপনার বিলিভ করবেন তখন আপনার ট্রেনিং করতে ভালো লাগবে, তখন আপনার বই পড়তে ভালো লাগবে, তখন আপনার মিটিংয়ে থাকতে ভালো লাগবে, তখন আপনার লিডারের সাথে কমিউনিকেশন করতে ভালো লাগবে এবং আপনি আপনার কোয়ালিফাই মেনটেন করতে ভালো লাগবে। আপনি যখন আপনার নিজের প্রতি বিশ্বাস হবে যে না, আমি দেখতে পারতেছি আগামী এক বছরের ভিতরে আমি ডায়মন্ড ইনশাল্লাহ। এর জন্য শুধু কি দরকার? মাইন্ডসেট করা দরকার, বিলিভ করা দরকার নিজের প্রতি। সৃষ্টিকর্তার প্রতি তো ভরসা আমাদের সব সময় আছে, কারণ সৃষ্টিকর্তা কিন্তু আমাদেরকে ঠকাবে না। কিন্তু কথা হচ্ছে আমরা এত সুন্দর ফর্মুলা পাওয়ার পরে যদি আমরা কাজ না করি তাহলে ব্যর্থতা কার? আমাদের নিজের। কারণ আপনার কাছে লক্ষ লক্ষ টাকা নাই, আপনি ইনভেস্ট করে তারপরে কোনো একটা বিজনেস করে আপনি ইনকাম করবেন। যে কোনো বিজনেস শুরু করে সে বিজনেস থেকে বিজনেসের ইনকাম সোর্সটা বৃদ্ধি করাতে বা বিজনেসটাকে সেটেল করার জন্য মিনিমাম পাঁচ বছর সময় লাগে, পাঁচটা বছর। কিন্তু DXN এ এক বছরের ভিতরে আপনার শুধু প্রয়োজনীয় পণ্য পাঁচ থেকে ছয় হাজার টাকার প্রোডাক্ট লাগে। ছয় হাজার টাকার প্রোডাক্ট আপনি এবং আপনার পরিবারের যে পণ্যগুলি লাগে সেগুলো ইউজ করে আপনি এক বছর পরে লক্ষাধিক টাকা পার মান্থ ইনকাম করতে পারবেন। আপনি ঘুরতে গেলেও ইনকাম আসবে, আপনি খাইতে গেলেও ইনকাম আসবে, আপনি ঘুমায় থাকলেও ইনকাম আসবে, ইভেন আপনি পৃথিবীতে নাও থাকলে ইনকাম আসবে। এটা হচ্ছে DXN বিজনেসের পজিশনের ভ্যালু। এটা আপনাকে বুঝতে হবে, এটা আপনাকে সিরিয়াসলি নিতে হবে। এবার আসেন, এই যে ফর্মুলাটা, এই ফর্মুলাটা কিন্তু সহজ ফর্মুলা। এর চেয়ে সহজ ফর্মুলা আপনি পৃথিবীর কোনো জায়গায় যায় পাবেন না। এখন এই ফর্মুলাটা যদি আপনি কাজে না লাগান তাহলে আপনি DXN থেকে ব্যর্থ। আর DXN এর মতো ইন্ডাস্ট্রিতে আপনি মেম্বারশিপ নেওয়ার পরে আপনি যদি ব্যর্থ হয়ে ফিরেন তাহলে পৃথিবীর কোনো জায়গায় আপনি সফল হতে পারবেন না। কারণ DXN হচ্ছে একটা এডুকেশন সিস্টেম। আমি ইমন আজকে আপনাদের সামনে কথা বলতেছি, আমার কিন্তু একটা সময় আমি আপনাদের সামনে কথা বলার মতো কোনো আমার অ্যাবিলিটি ছিল না, কিন্তু DXN সিস্টেম আমাকে প্র্যাকটিসের মাধ্যমে সেটা শিখিয়ে দিচ্ছে। কারণ আমি একটা সিস্টেম ফলো করি। সিস্টেম যদি ফলো না করেন তাহলে আপনারাও আগাতে পারবেন না। আমার আগের লাইফটা যেরকম ছিল আর এখন বর্তমানের লাইফ সেটা এক না। আমি আমাকে পুরো ট্রান্সফার নিয়ে আসতেছি। অনেক বাজে হ্যাবিট ছিল হয়তো বা অনেক রাত জাগার হ্যাবিট ছিল, আননেসেসারির কারণে মুভি দেখতাম, আড্ডাবাজি করতাম, কিন্তু এখন ডিটারমেন্ট হয়ে একটা সুন্দর পরিবেশে চলে আসতেছি। সবসময় নিজেকে অ্যানালাইসিস করি, নিজের উন্নতির চেষ্টা করি এবং নিজে যে ভালো কাজটা করি সেটা অন্যের সাথে শেয়ার করি যে তোমরাও সেই ভালো কাজটা করো। আমি এই বিজনেসের মাধ্যমে হাজার হাজার মানুষকে সহযোগিতা করতে পারতেছি, আলহামদুলিল্লাহ। এটা অন্য কোনো সিস্টেমে করা সম্ভব না, অন্য কোনো সিস্টেমে দোয়াটা কামানো সম্ভব না। কিন্তু একটা মানুষকে একটা সঠিক রাস্তা দেখে, একটা মানুষকে একটা সঠিক ইনকামের সোর্স দিয়ে আমি এখান থেকে ইনকামও করতেছি এবং দোয়াও পাচ্ছি। তাহলে আমার জন্য এটা একটা গ্রেট অপরচুনিটি। হয়তো বা আপনার জন্য এটা না হতে পারে, বাট আমার জন্য। সো আমি বলবো যারা বিজনেস শুরু করেছেন, এখনো যারা সিরিয়াস না, একটু সিরিয়াস হয়ে কাজ করেন, সিরিয়াস হয়ে কাজ করেন। প্রত্যেক দিন হচ্ছে আপনার জন্য এক একটা নতুন দিন, প্রত্যেক দিন হচ্ছে এক একটা অপরচুনিটি ডে। এখন সেই অপরচুনিটিটাকে আপনি অ্যাকসেপ্ট করবেন নাকি থ্রো আপ করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর, সেটা সম্পূর্ণ আপনার উপর। বাবা মা জন্ম দিবে আপনাকে, আমাকে, কিন্তু বাবা মা আমাদের কর্ম দিবে না। কর্ম নিজেকে খুঁজে নিতে হবে এবং সে কর্মের উপরে মেহনত করতে হবে। আজকে আমার অনেক লিডার আছেন, যারা DXN সিস্টেমে অল্প কিছুদিন কাজ করার পর তারা তাদের নিজেকে ব্যর্থ হিসাবে স্বীকৃতি দিয়ে দিচ্ছেন, যারা কাজটা ছেড়ে বন্ধ করে তারা অন্য কিছুতে লুক আপ দিচ্ছেন। আমি জানি তাদের পরিস্থিতি এখনো ভালো না, তারা এখনো মেন্টালিটি সমস্যায় আছে, তারা এখনো পারিবারিক সমস্যায় আছে, তারা এখনো অর্থনৈতিক সমস্যা আছে, কিন্তু কথা হচ্ছে তাদের এখনো সেই মাইন্ডসেট হয় নাই যে যে কোনো পরিস্থিতিতে আমি এই বিজনেসটা কন্টিনিউ করব, আগামী এক বছরের ভিতরে আমি ডায়মন্ড হব। কারণ ডায়মন্ড হলে আপনি যে একটা ইনকাম পাবেন এটা আপনি ফিল করতে পারেন নাই, আপনাকে এখন থেকে ফিল করতে হবে। বিশ্বাস করেন, আপনি যদি প্রতিজ্ঞা করেন যে আগামী এক বছরের ভিতরে আমি ডায়মন্ড হব, এটা যখন আপনি বিলিভ করে ফেলবেন যে আমি ডায়মন্ড, আপনার কাজের স্পিডে বেড়ে যাবে। আপনাকে কেউ কিছু বলতে হবে না, আপনার লাগাতার ইনভাইট করবেন, আপনার লাগাতার কন্টিনিউ এই বিজনেসের উপরে ফোকাস দিবেন। আপনার কাছে কোনো এক্সকিউজ থাকবে না, এক্সকিউজটা আপনি সব জেরে ফেলবেন। আমরাও তো কাজ করি বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, পনেরো ঘন্টা, বাট আমরা কিভাবে করি? Because I have my own dreams, I love my dreams. আমার ড্রিমসের মধ্যে জড়িত আছে আমার পরিবারের ড্রিমস, আমার ড্রিমসের সাথে জড়িত আছে আমার যে টিম মেম্বার তাদের ড্রিমস। আমি শুধু একা না, আমার সাথে টিম আছে। সো আমি টিমের হয়ে কাজ করি। সো আপনাকে আপনার টিমের হয়ে কাজ করতে হবে, আপনাকে আপনার ড্রিমসের জন্য কাজ করতে হবে, তাহলে পসিবল। এই একটা সিস্টেম, এই একটা সুন্দর ফর্মুলা, এটাকে আপনি যদি শুধু অল্প করেও কাজে লাগান, মাত্র তিনজন ব্যক্তিকে নিয়ে যদি আপনি কাজটা করেন, পৃথিবীর যে কোনো দেশে আসেন, ইনশাআল্লাহ তিনজন ব্যক্তি কি আছে না যারা আপনার মতো আমার মতো স্বপ্নবাজ? আপনার আমার অনেক ফ্রেন্ড আছে, যে ফ্রেন্ডরা কাজ করবে না, যে ফ্রেন্ডরা আমার সাথে কাজ করতেছে না, তাদেরকে নিয়ে চিন্তা করার দরকার নাই, কারণ তারা চায় না পার্মানেন্ট ইনকাম, তারা চায় টেম্পোরারি ইনকাম। আমি একটা স্টোরি আপনাদের সাথে শেয়ার করি। স্টোরিটা হচ্ছে, আমি একজন লিডারকে একদিন জিজ্ঞাসা করি যে ভাই আপনি কি কাজটা করবেন না? আপনি তো কোনো ধরনের অ্যাক্টিভিটিস দেখছি না। সে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের পোস্টিং করে, বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করে। তো উনি আমাকে উত্তর দিছে, উনি যেই কাজটা করে সেই কাজটাতে অনেক খুশি আছে, আর ওনার কাছে সময় নাই। কিন্তু আমি তো অ্যানালাইসিস করি, উনি কাজ না করলে তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু কথা হচ্ছে মানুষ হিসেবে যখন একজনের সাথে পরিচিত হয়েছি, আমি যেহেতু একটা সুন্দর কেরিয়ার তৈরি করতেছি, তাহলে আমার ভাই কেন করবে না? আমার মুসলিম ভাই বা আমার আমার মধ্যে সে মানুষ, তারও তো পরিবার আছে, তারও তো একটা ইনকাম দরকার, তারও তো শরীর ক্লান্ত হয়, সেও একটু ভালো অবস্থায় থাক। উনি আমাকে উত্তর দিছে যে উনি যেটা করতেছে তাতে উনি সন্তুষ্ট, ওনার কাছে আসলে সময় পাওয়া যায় না, উনি অনেক ব্যস্ত, অনেক কাজ করতে হয়। সো এখান থেকে আমি কি পেলাম নীতি শিক্ষা? আমি এখান থেকে নীতি শিক্ষা পেলাম যে ভালো খাবার খাইতে চায় না তারে ভালো খাবার দিতে যাবেন না। যে ব্যক্তি DXN করতে চায় না তারা যে জোরারোপ করার দরকার নাই, কারণ উনি অন্যের গোলামি করতে চায়।
উনি দিন শেষে মাথা বড় স্ট্রেস নিয়ে থাকতে চায়, উনি ফ্রিডম লাইফ চায় না। তাহলে ওনাকে আমি ফ্রিডম লাইফ দিলে তো উনি খুশি না। উনি ভালো খাবার খাইতে চায় না, ওনার আমি ভালো খাবার দিলে তো উনি বমি করবে, উনি ভালো খাবার নিতে পারতেছে না, বা ভালো খাবার উনি চায় না, ওনার পছন্দ ভালো খাবার না, উনি পার্মানেন্ট ইনকাম চায় না। আমি দেখি যে সোশ্যাল মিডিয়াতে আইসা বলে একটা লাইক একটা কমেন্ট, আহারে, এমন কিছু তৈরি করেন মানুষ আপনার কাছ থেকে শিখুক। লাইক কমেন্ট চাইতে হবে না, মানুষ মন থেকে লাইক কমেন্ট করে, বাট নিজেকে প্রেজেন্ট করেন। আপনার কথার ভঙ্গিমা, আপনার চলাফেরার স্টাইলে কিন্তু মানুষ বুঝবে যে আসলে আপনি কোন ক্যাটাগরির মানুষ। সেই জন্যই যারা কাজ না করতে চায় তাদের কাছে যায় মনে করেন বারবার বলবেন না, লিভ, তাকে ছেড়ে দেন। কারণ এই DXN বিজনেসে আমি এমনও ব্যক্তিদের দেখছি যারা সাত বছর আট বছর পরে আবার এসে কাজ শুরু করছে, এখন তারা সফল। কেউ পাঁচ বছর কাজ করে না, কেউ ছয় বছর কাজ করে না, কেউ চার বছর কাজ করে না। আমার আপলাইন ছয় বছর কাজ, পাঁচ বছর কাজ করে নাই। ওনারা নিয়ে একটা ভিডিও ওই দিন আমি ক্রিয়েট করছিলাম, চার বছর কাজ করে না এক লিডার, চার বছর পর আবার কাম ব্যাক করছে। তাহলে করতেছে না, কারণ যখন বুঝতেছে যে না এইটাই সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সেরা একটা সিস্টেম, অটোমেটিক সে কাজ করবে। সো সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনার প্রতি রিকোয়েস্ট থাকবে, আপনার নিজের স্বপ্নের ভ্যালু দেন, নিজের ভিতরে চ্যালেঞ্জ নিন, নিজেকে মেহনত করার জন্য তাগিদ দেন, আপনার জায়গা থেকে আপনি কাজ করেন। মাত্র এক বছরে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। এই একটি ফর্মুলা ওয়ান থ্রি নাইন, এই ওয়ান থ্রি নাইন ফর্মুলাতে আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। আপনি জানেন না যে এই বিজনেস আপনাকে কত সুন্দর একটা লাইফস্টাইল দিতে পারে। আমরা সোশ্যাল মিডিয়াতে মানুষের কাছে লাইক কমেন্ট শেয়ার চাই, এর চেয়েতেও বেশি আপনি আপনারা এমনভাবে পজিশনটা তৈরি করেন, মানুষ আপনার কথা শুনবে, মানুষ আপনার পোস্ট এমনিতেই লাইক করবে, এমনিতেই কমেন্ট করবে, এমনিতেই শেয়ার করবে। ইনশাল্লাহ আপনার ইনকামের সোর্স আরো দশটা চলে আসবে। বিশ্বাস করেন, এই একটা সিস্টেমের স্কিল দিয়া আপনি আপনার পারিবারিক, আপনার নিজের পার্সোনাল এবং তার সাথে হচ্ছে সামাজিক যত ব্যবস্থা আছে সবকিছুতে আপনার সার্ভাইভ করতে পারবেন। এই একটা সিস্টেম যদি আপনি অ্যাডাপ্ট করেন এবং সেটা ডেভেলপ করেন। সো আমি রিকোয়েস্ট করবো আবারও এই ফর্মুলার উপরে কাজ করুন, অবশ্যই আপনি বেটার কিছু করতে পারবেন। সো অসংখ্য ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আমি বিশ্বাস করি আপনি সেই স্বপ্নবাজ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সেশনে। Wish you best of luck. আসসালামু আলাইকুম। Good morning D X N.